Engine সাধারণত দুইটি কন্ডিশনে হয়ে থাকে, একটি হচ্ছে অপারেটিং কন্ডিশন আর একটি হচ্ছে আইডল কন্ডিশন। অপারেটিং কন্ডিশন বলতে engine কে চলমান অবস্থাকে বোঝায়, আর আইডল কন্ডিশন বলতে আপনি যখন বেশ কিছুদিন আপনার বাইক না চালিয়ে রেখে দিবেন, যার ফলে engine চলবে না, সে অবস্থাকে বোঝায়। ইঞ্জিন অয়েল এই দুইটি কন্ডিশনের জন্যই কিছু নির্দিষ্ট কারণে ব্যবহার করা হয়। engine যখন চলে তখন ইঞ্জিনের মুভিং পার্টসগুলোর মধ্যে ঘর্ষণ তৈরি হয়, যেমন পিস্টন ও সিলিন্ডারের মধ্যে, গিয়ারগুলোর মধ্যে, পিস্টনের রড এবং ক্র্যাঙ্কশ্যাফটের মধ্যে। এছাড়াও যে সমস্ত যন্ত্র একে অপরের সাথে যুক্ত অবস্থায় ঘুরে তাদের মধ্যে ঘর্ষণের সৃষ্টি হয়, ফলে পার্টসগুলো ক্ষয় হতে থাকে। ইঞ্জিন অয়েল মূলত এক ধরনের পিচ্ছিল জাতীয় পদার্থ বা লুব্রিকেন্ট, যা ইঞ্জিনের ঘর্ষণ কমায়, ফলে ইঞ্জিনের মুভিং পার্টসগুলো বেশি দিন টেকসই হয় এবং engine অনেক স্মুথভাবে চলতে পারে। অপরদিকে আপনি যখন আপনার বাইক দীর্ঘদিন না চালিয়ে রেখে দিবেন, তখন ইঞ্জিনের ভেতরে থাকা মুভিং পার্টসগুলোকে মরিচা ধরার হাত থেকে রক্ষা করবে এই ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল কি এবং কেন ব্যবহার করা হয় সেটা তো অলরেডি জেনে গেলেন, কিন্তু আপনি যখন ইঞ্জিন অয়েল কিনতে যাবেন তখন দেখবেন পরিবেশের তাপমাত্রা অনুযায়ী ইঞ্জিন অয়েলের বিভিন্ন গ্রেড আছে, যেমন 10W40, 20W50, 10W50 ইত্যাদি। অর্থাৎ কোন তাপমাত্রার পরিবেশের জন্য কোন গ্রেডের ইঞ্জিন অয়েলটি ব্যবহার করবেন সেটি আপনাকে আগে জানতে হবে, আর দ্বিতীয়ত কোন প্রকার ইঞ্জিন অয়েলটি ব্যবহার করবেন সেটি আপনাকে জানতে হবে, যেমন সিনথেটিক, semi synthetic নাকি মিনারেল। ইঞ্জিন অয়েলের প্রকারভেদ জানার আগে ইঞ্জিন অয়েলের গ্রেড সম্পর্কে জেনে নিই। উদাহরণ হিসেবে 10W40 কেই নেওয়া যাক। এখানে W বলতে উইন্টার বা শীতকাল, W এর আগের সংখ্যা 10 বলতে শীতকালের সর্বনিম্ন তাপমাত্রায় ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি এবং W এর পরের সংখ্যা 40 বলতে গরমকালের সর্বোচ্চ তাপমাত্রায় ইঞ্জিন অয়েলের ভিসকোসিটিকে বোঝানো হয়েছে। সহজ ভাষায় ভিসকোসিটি বলতে কোন তাপমাত্রায় ইঞ্জিন অয়েল কতটুকু গাঢ় এবং কতটুকু পাতলা হয়ে থাকে এটাকে বোঝানো হয়। যেহেতু 10W40 engine oil দ্বারা দুইটি ভিন্ন তাপমাত্রার দুইটি গ্রেড বোঝানো হয়েছে, তাই একে মাল্টি গ্রেড ইঞ্জিন অয়েলও বলা হয়। এখন আপনারা বলতে পারেন ইঞ্জিন অয়েলের সাথে শীতকাল বা গরমকালের কি সম্পর্ক, আর আমরা চাইলেই অন্যান্য তেল কেন ইঞ্জিনে ব্যবহার করতে পারি না? অন্যান্য তেল দেখবেন শীতকালে জমে যায় বা গাঢ় হয়ে যায়, আবার একটু গরম করলেই ঠিকই পাতলা হয়ে যায়। শুধু তেল নয়, সব ধরনের তরল পদার্থই ভিসকোসিটির জন্য এ ধরনের আচরণ করে থাকে। ঠান্ডা তাপমাত্রায় জমে যায় বা গাঢ় হয়ে যায়, আবার গরম হলে বা বেশি তাপমাত্রায় পাতলা হয়ে যায়। আপনি যদি কোনো শীত প্রবণ দেশে বসবাস করে থাকেন আর ইঞ্জিন অয়েল যদি খুব বেশি ঠান্ডায় জমে যায় বা বেশি ঘন হয়ে যায়, তাহলে ইঞ্জিনের মুভিং পার্টসগুলো ঘুরবে না, আর ঘুরলেও অনেক শক্তি নিয়ে ঘুরতে হবে, ফলে ইঞ্জিনের পাওয়ার লস হবে। আর আপনি যদি এমন কোনো দেশে বসবাস করেন যেখানে তাপমাত্রা অনেক বেশি, তাহলে আবার ইঞ্জিন অয়েল বেশি পাতলা হয়ে যাবে। এর ফলে ইঞ্জিনের মুভিং পার্টসগুলো ভালোভাবে লুব্রিকেশন করতে পারবে না, ফলে যন্ত্রগুলো তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে। তাই আমাদেরকে পরিবেশের তাপমাত্রার সাথে মানানসই ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, যা কম তাপমাত্রায় জমে যায় না বা ঘন হয়ে যায় না, আবার বেশি তাপমাত্রায় পাতলাও হয়ে যায় না। 10W40 ইঞ্জিন অয়েলের সাথে লক্ষণীয় যে ডাব্লিউ এর আগে 10 থাকলে বা অন্যান্য যে কোনো সংখ্যা থাকলে সেটাকে 10 ডিগ্রি সেলসিয়াস বা ফারেনহাইট তাপমাত্রা ভাবা যাবে না। মূলত এই সংখ্যাগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোড। এখানে Society of Automotive Engineers SAE chart এর মধ্যে দেখতে পাবেন তারা ডাব্লিউ এর আগে 10 বলতে একটি নির্দিষ্ট তাপমাত্রা -25 ডিগ্রি সেলসিয়াস বুঝিয়েছে। আবার ডাব্লিউ এর পরে 40 বলতে +40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে বোঝানো হয়েছে। অর্থাৎ 10W40 engine oil ব্যবহার করলে -25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইঞ্জিন অয়েল জমে যাবে না এবং +40 ডিগ্রি সেলসিয়াস গরমেও ইঞ্জিন অয়েল পাতলা হয়ে যাবে না, ফলে ইঞ্জিনের লুব্রিকেশন ভালোভাবে হতে পারবে। এখানে আরেকটি প্রশ্ন আসতে পারে যে আপনার পরিবেশ অনুযায়ী 10W40 engine oil লাগবে, কিন্তু আপনি বাজারে এই গ্রেডের কোনো ইঞ্জিন অয়েলই পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি ডাব্লিউ এর আগের সংখ্যাটিও কমিয়ে নিতে পারেন বা ডাব্লিউ এর পরের সংখ্যাটিও বাড়িয়ে নিতে পারবেন। আগের সংখ্যাটি কমালে সেটি আরো ঠান্ডার মধ্যেও ইঞ্জিনের ভিসকোসিটি ঠিক রাখবে, তেমনি পরের সংখ্যাটি বাড়ালেও আরো বেশি তাপমাত্রায় ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি অক্ষুণ্ণ রাখবে। কিন্তু আপনি যদি ডাব্লিউ এর আগের সংখ্যাটি বাড়িয়ে নেন, অর্থাৎ 10W40 এর জায়গায় 15W40 নিলেন বা ডাব্লিউ এর পরের সংখ্যা কমিয়ে নিলেন, যেমন 10W40-র জায়গায় 10W30 নিলেন, তখন দেখবেন ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ফলে ইঞ্জিনের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই অবস্থায় চেষ্টা করবেন সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে। আপনি যদি আপনার বাইকের সঠিক ইঞ্জিন অয়েলের গ্রেড না জেনে থাকেন, তাহলে গুগলে আপনার বাইকের মডেল লিখে সার্চ করলে কোনটা আপনার বাইকের জন্য সঠিক গ্রেড ইঞ্জিন অয়েল সেটা আপনি জানতে পারবেন। আমাদের দেশে অনেকেই ইঞ্জিন অয়েলকে মোবিল বলে থাকি, এটা কিন্তু সঠিক নয়। মোবিল একটি কোম্পানি যারা ইঞ্জিন অয়েল তৈরি করে, তাই এখন থেকে মোবিল না বলে ইঞ্জিন অয়েল বলার চেষ্টা করবেন। এই ভিডিওতে ইঞ্জিন অয়েলের প্রকারভেদ যেমন সিনথেটিক, semi synthetic, mineral এর মধ্যে কোনটি ভালো বা আপনার বাইকের জন্য কোনটি ব্যবহার করবেন এসব নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই পরবর্তী ভিডিওতে আমরা ইঞ্জিন অয়েলের প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে নতুন কিছু শিখে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন এবং এমন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।